আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা অর্গানন অব মেডিসিন দ্বিতীয় বর্ষের সিলেবাসের আলোকে আলোচনা করব। অর্থাৎ অর্গানন অফ মেডিসিনটার যে পরীক্ষা হবে, এই পরীক্ষার কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে বা ফাইনাল পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে সেই সম্পর্কিত আলোচনা করব। তো যাই হোক, আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন হোমিও অনুশীলনে, তারা ইতিমধ্যে এইটার গুগল ড্রাইভের অ্যাক্সেসটা পেয়েছেন। তো আমাদের ক্লাসগুলোতে যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেককেই আমাদের এই গুগল ড্রাইভের অ্যাক্সেসগুলো দেওয়া হয়েছে। যারা ইউটিউব থেকে এই ভিডিওগুলো দেখছেন তারা যদি হোমিও অনুশীলনকে আজকেই প্রথম দেখে থাকেন, তো আমাদের সঙ্গে যুক্ত থাকলে বা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা এই গুগল ড্রাইভের অ্যাক্সেসগুলো নিতে পারবেন। আর গুগল ড্রাইভের যারা অ্যাক্সেস পেয়েছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ ওখানে শুধু পিডিএফ আকারে সব কিছু দেওয়া রয়েছে। এখানে আমি কিছু বিশ্লেষণ করে দিচ্ছি, আর ড্রাইভগুলোতে সময়ে সময়ে বিস্তারিত সব কিছুই আপলোড হয়ে যাবে। তো হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক একটা প্রোফাইল রয়েছে হোমিও অনুশীলন, বাংলায় সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের ফেসবুক পেজটা রয়েছে হোমিও অনুশীলনকে যদি আপনারা ইংরেজিতে সার্চ করেন তাহলে আমাদের এই পেজটি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের যদি কোথাও কোনো ধরনের সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক যে পাবলিক গ্রুপটা রয়েছে, এই গ্রুপটাতে আপনারা যুক্ত হয়ে বিভিন্ন ধরনের সমস্যার বিষয়গুলো নিয়ে পোস্ট করতে পারেন। তো তার আলোকেই সমাধান দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা খোঁজেন, ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন হোমিও অনুশীলন যদি লিখেন, হোমিও অনুশীলন লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এখানে হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো দেওয়া থাকে। পাশাপাশি আমরা সাজেশন বা অন্য অন্য যে ক্লাসগুলো রয়েছে আমরা প্রত্যেকটা বর্ষভিত্তিক এই সাজেশন দিচ্ছি, তো আপনারা এখান থেকে আমাদের সাজেশনগুলো দেখতে পারেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল বিষয়ে। তো অর্গানন অব মেডিসিন, আসলে অর্গানন হোমিওপ্যাথির একটা সংবিধান, এটা সাজেশন দেওয়াটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ বিশেষ করে মেডিকেল সায়েন্সে পড়তে গেলে প্রতিটা বিষয়ে আমাদেরকে ধারণা রাখতে হয়। তারপরও যারা একদমই পড়ালেখা করেন না বা ভালো মতো ক্লাস করার কোনো অভিজ্ঞতা নেই, তাদের ক্ষেত্রে আমরা এখানে পঁয়ত্রিশটি প্রশ্নকে সাজিয়েছি। তো এই পঁয়ত্রিশটি দেখার পূর্বে আমি সকলকেই বলবো আপনারা অবশ্যই অবশ্যই পূর্ণাঙ্গ বইটা আগে পড়বেন। আর এইটা পড়বেন হচ্ছে এগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, বা পরীক্ষার দুই এক ঘন্টা আগে এই বিষয়গুলোকে আপনারা বেশি ভালো করে পড়বেন। তো দেখুন এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, অর্গান অফ মেডিসিনের সংজ্ঞা ও পাঠের প্রয়োজনীয়তা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অর্গান অফ মেডিসিনের সংজ্ঞা ও পাঠের প্রয়োজনীয়তা, এটা সাধারণত প্রথম বর্ষেদের ক্ষেত্রে বেশি আসে, দ্বিতীয় বর্ষে আসার সম্ভাবনা রয়েছে, তারপর এটা অবশ্যই জানতে হবে। জীবনী শক্তি সম্পর্কিত প্রশ্নসমূহ, জীবনী শক্তি সম্পর্কিত বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো আপনারা দেখে নেবেন। এগুলো প্রথম বর্ষে দেখা যায়, তবে দ্বিতীয় বর্ষেও কয়েকটি বোর্ড পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটা।
মায়াজমের সংজ্ঞা ও প্রকারভেদ, মায়াজমের সংজ্ঞা ও প্রকারভেদ এটা নিয়ে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে মায়াজম অর্জিত না বংশগত ব্যাখ্যা করো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও পরীক্ষায় আসতে দেখা যায়। সোরা কি, সোরার নির্দেশক লক্ষণসমূহ, অন্য অন্য যে মায়াজমগুলো রয়েছে সোরা সম্পর্কিত প্রশ্নগুলোই সাধারণত বেশি আসে। আর সিফিলিস, সাইকোসিস তিনটা মায়াজম সম্পর্কেই প্রশ্ন আসে, কারণ মায়াজম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সোরাকে কেন সকল রোগ সৃষ্টির জননী বলা হয়, এই প্রশ্নটাও দেখতে হবে। সিফিলিস মায়াজমের গুরুত্ব লক্ষণসমূহ, যতগুলো লক্ষণ রয়েছে সিফিলিস মায়াজমের প্রত্যেকটা সম্পর্কে ধারণা নেবেন। সাইকোসিস মায়াজমের লক্ষণ, বিশেষত্ব ও বৈশিষ্ট্য, এগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। রোগীলিপি বা রোগচিত্র কাকে বলে, হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগী রোগীলিপি প্রস্তুত এর প্রয়োজনীয়তা। তো রোগীলিপি বা রোগচিত্র প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারেন যে রোগীলিপি কাকে বলে, রোগচিত্র কাকে বলে, হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিক চিকিৎসায় রোগীলিপি প্রস্তুতের প্রয়োজনীয়তা। তো ওখানে লিপি শব্দটা বাদ গিয়েছে, আসলে এই সময়ে অল্প সময়ের মধ্যে এত কিছু সাজানো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার, এটা অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। রোগীলিপি রোগীলিপি ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা করা হয় না কেন, সরি রোগীলিপি ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা করা যায় না কেন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। রোগ ও ওষুধের সম্পর্ক, রোগ ও ওষুধের মধ্যে সম্পর্ক কী, এই বিষয়ে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো ভালো করে দেখতে হবে। ভেষজ পরীক্ষার সংজ্ঞা ও পদ্ধতি, এটা দুইটা প্রশ্ন এখানে আছে। ভেষজ পরীক্ষা কাকে বলে, ভেষজ কাকে বলে, এটা সম্পর্কে তো অবশ্যই ধারণা রাখতে হবে। এক কথা বলছি যে এখানে যে পঁয়ত্রিশটাকে দেখানো হয়েছে এই বিষয়গুলো সম্পর্কে যে প্রশ্নগুলো রয়েছে যাবতীয় প্রশ্নগুলো আপনাদেরকে ভালো করে দেখতে হবে। তারপরে যে প্রশ্নটা রয়েছে, একজন উত্তম ভেষজ পরীক্ষকের গুণাবলী, একজন উত্তম ভেষজ পরীক্ষকের কি কি গুণাবলী থাকবে এই সম্পর্কিত প্রশ্ন। ভেষজ পরীক্ষক কি বা ভেষজ পরীক্ষক কাকে বলা হয় বা কোন ধরনের, মানে এই সম্পর্কে যাবতীয় প্রশ্নগুলো আপনারা দেখবেন। ইতর প্রাণীর উপর ভেষজ পরীক্ষা করা হয় না কেন, বা হোমিওপ্যাথিতে ইতর প্রাণীর উপর ভেষজ পরীক্ষা কেন করা হয়েছে বা এর গুরুত্ব কী, এর প্রয়োজনীয়তা কী, এরকম করে প্রশ্নগুলো ঘুরে আসতে পারে। তো একটা যদি দেখেন এটা থেকেই বিস্তারিত বিষয়গুলো পড়ে নেবেন। সুস্থ মানবদেহে হোমিওপ্যাথিক ওষুধ পরীক্ষার সুবিধা ও উদ্দেশ্য, আবার এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে যে অসুস্থ দেহে হোমিওপ্যাথিক ওষুধ কেন প্রয়োগ করা হয় না বা পরীক্ষা করা হয়নি। আচ্ছা যাই হোক, ষোলো নম্বরে কেন হোমিওপ্যাথিক চিকিৎসা অ্যালোপ্যাথিক চিকিৎসার চেয়ে উৎকৃষ্টতর, এটা খুবই বিতর্কেরও একটা বিষয়। তো তারপর এখানে যে প্রশ্ন আপনারা যে গাইড বই ফলো করতেছেন না কেন সেই গাইড বইটাতেই দেওয়া রয়েছে, তো সেইভাবেই এটার উত্তরটা লিখে দিয়ে আসবেন।
ব্যক্তিনিষ্ঠ লক্ষণ ও বস্তুনিষ্ঠ লক্ষণের পার্থক্য, সেই সাথে ব্যক্তিনিষ্ঠ লক্ষণ বস্তুনিষ্ঠ লক্ষণ কি এটা ধারণা রাখতে হবে। হোমিওপ্যাথিক চিকিৎসায় মানসিক লক্ষণ এত প্রয়োজনীয় কেন, বা আসতে পারে যে হোমিওপ্যাথিক চিকিৎসায় কোন লক্ষণকে বেশি গুরুত্ব দেওয়া হয়, এটার উত্তর হবে মানসিক লক্ষণ। এই প্রশ্ন দুইটার উত্তর একই, তো আপনারা একটু ভালো করে পড়বেন। লক্ষণ সমষ্টি ওষুধ নির্বাচনের একমাত্র পথ প্রদর্শক। তারপর হচ্ছে লক্ষণ ও চিহ্নের মধ্যে পার্থক্য। লক্ষণ ও চিহ্নের মধ্যে পার্থক্য কি? পরিচায়ক চরিত্রগত নির্দেশক লক্ষণ বলতে কি বোঝায়? প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, যেমন ধরুন পরিচায়ক কি, চরিত্রগত কি, নির্দেশক লক্ষণ কি, এগুলো আলাদা আলাদা নামে ডাকা হয়, তো সাধারণত কয়টারই অর্থ একই রকম। অদ্ভুত লক্ষণ ও বিরল লক্ষণ, প্রশ্ন আসতে পারে অদ্ভুত লক্ষণ কাকে বলে, আবার আরেকটা প্রশ্ন আসতে পারে বিরল লক্ষণ কাকে বলে, এই ধরনের বিভিন্নভাবে আসতে পারে। তো কোন লক্ষণগুলি ওষুধ নির্বাচনের জন্য বেশি প্রয়োজন, ওই যে আপনি কিছুক্ষণ আগে বললাম যে মানসিক লক্ষণের কথা, তো এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিতে রোগ বলতে কী বোঝায়, রোগের প্রধান কারণ কী কী, হোমিওপ্যাথিতে রোগ বলতে কী বোঝায়, রোগের প্রধান কারণ কী কী, এই সম্পর্কে সম্ভবত আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তবে যেহেতু পরীক্ষার সামনে এখন এত কিছু না দেখে সরাসরি বই পড়লে সবচেয়ে ভালো হয়। রোগ, চিররোগ ও মিথ্যা চিররোগ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো কী কী। হচ্ছে চিররোগের চিকিৎসা পদ্ধতি, চিররোগের চিকিৎসা পদ্ধতি এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। অচিররোগ ও চিররোগের মধ্যে পার্থক্য, এটাও খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃত স্থায়ী রোগ ও কৃত্রিম স্থায়ী রোগের পার্থক্য। একদৈশিক রোগ বলতে কি বোঝায়, একদৈশিক রোগ ও স্থানীয় রোগের মধ্যে পার্থক্য। ঔষধের গৌণ ক্রিয়া ও মুখ্য ক্রিয়া ও পর্যায়শীল ক্রিয়া, একবার একটিমাত্র ঔষধ প্রয়োগের গুরুত্ব। দ্বিতীয় ব্যবস্থাপত্র সম্পর্কিত সকল ধরনের প্রশ্ন, দ্বিতীয় ব্যবস্থাপত্র নিয়ে যে কয়টা প্রশ্ন আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, এই জন্য এটা দিয়েছি যে সকল প্রশ্ন। ঔষধজনিত কুফল কিভাবে দূর করা সম্ভব, হোমিওপ্যাথিক বৃদ্ধি কি, হোমিওপ্যাথিক বৃদ্ধি ও ঔষধজনিত বৃদ্ধির মধ্যে পার্থক্য বর্ণনা। এখানে আমরা যে সব মিলে পঁয়ত্রিশটার মতো প্রশ্নকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এই পঁয়ত্রিশটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং সময় থাকলে প্রতিটা প্রশ্নই ভালো করে দেখে যাবেন। শুধু যে এগুলোই দেখে গেলে যে আসবে তা বলতে তা বলা সম্ভব নয়। তবে আমরা আশা করছি যে এখানে পঞ্চাশ থেকে ষাট শতাংশের বেশি প্রশ্ন, মানে এখানে যতটুকু দেওয়া রয়েছে পরীক্ষার খাতায়, আশা করছি যে ফিফটি পার্সেন্ট কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বাকিটা আল্লাহ ভালো জানে যে কতটুকু কমন পাবেন কতটুকু পাবেন না। আপনাদেরকে প্রস্তুতি পূর্ণাঙ্গ থাকতে হবে, কারণ চেম্বারে কখনোই রুগীরা নির্দিষ্ট সময় ইয়া সরি চেম্বারে রুগীর সামনে প্রতিনিয়তই পরীক্ষায় বসতে হবে, তখন কোনো সিলেবাস দেওয়া থাকবে না। এখানে তো আপনার সিলেবাস, তো আশা করছি সকলে ভালো থাকবেন এবং হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পেতে আমাদের এই ফেসবুক গ্রুপটাতে আপনারা সকল ধরনের প্রশ্ন করতে পারেন বা পোস্ট করতে পারেন। এছাড়াও আমাদের যে হচ্ছে ফেসবুক পেজটা রয়েছে, এখান থেকে পরীক্ষাগুলো শেষ হলে আমরা লাইভ ক্লাসের আয়োজন করব, তো এই পেজ থেকে সম্প্রচারিত হবে। এছাড়াও আমাদের ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে এখানে সকলকে ফলো দিয়ে সাথে থাকার আমন্ত্রণ রইল। আরেকটি কথা যে আপনারা যারা হচ্ছে গুগল ড্রাইভ অ্যাক্সেসটা নিতে চাচ্ছেন, এটা সাধারণত আমরা সকলকে দিচ্ছি না। তো যারা যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে অ্যাক্টিভিটি যাদের ভালো থাকবে তাদের ক্ষেত্রে আমরা হয়তোবা দিয়ে দেবো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে পেজে একটা রিভিউ দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।